বিসমিল্লাহির রহমানির রাহিম। গাজীপুর তথা কালীগঞ্জের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সকল পর্যায়ের নেতা কর্মী সহযোদ্ধা ভাই বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসলে এই কুরবানির ঈদ এর তাৎপর্য বিশাল, ব্যাখ্যা আসলে আমরা আমাদের মতো লোক করতে পারে না, এরা বড় বড় আলেমরা করেছেন। তো আমাদের যে উদ্দেশ্য যে আজকে পশু কুরবানি দেওয়া, জানের বদলে কুরবানি দেওয়া আমাদের যে উদ্দেশ্য, তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে সেই কুরবানির পাশাপাশি আমাদের মানসিক যেই পশুত্ব, সেই পশুত্বকে কুরবানি দেওয়া উচিত। তাহলে এই দেশ, এই সমাজ সুন্দর এবং ভালো হবে। পাশাপাশি আপনারা দেখেছেন বিগত সময়গুলিতে যে আওয়ামী বাকশালী চক্র একটা স্বৈরতন্ত্র, ভোটবিহীন সরকার, ভোটবিহীন সরকার রাতের ভোটে যারা নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করেছে, আজকে বিগত এই রোজার ঈদ আর এবার এই কুরবানির ঈদ অন্য যে কোনো ঈদের চাইতে মানুষের মধ্যে একটা আনন্দ উৎফুল্লতা সকল পর্যায়ে বিদ্যমান রয়েছে, যেটা আসলে বিগত সময়গুলিতে আমরা পাইনি। আমাদের ঈদের সময়গুলিতেও দেখা গেল যে আমাদের নেতা কর্মী সহকারে সমর্থক পর্যায়ে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে, আজকে এই বিগত পাঁচই আগস্টের আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনে একটি স্বৈরাচারের পতন ঘটেছে, এ দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। আমরা একটা সময় সেটাই আশা করেছিলাম, তার জন্য এই সতেরোটি বছর আমরা রাজপথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে থেকে আন্দোলন করেছি আজকের এই দিনটির জন্য। পাশাপাশি বলতে চাই যে আসলে আমরা আন্দোলনে স্বাধীন হয়েছি নতুন করে, তারপরেও আমাদের আবার নতুন করে আন্দোলন, আজকেও আন্দোলনে আমাদের থাকতে হচ্ছে। আজকের আন্দোলনটা অবশ্য ব্যতিক্রম আন্দোলন। আগে যেমন স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে হয়েছে রাজপথে থেকে, ঠিক আজকের সময়ে আন্দোলনের রূপটা অন্যরকম হবে। আজকের আন্দোলন হবে সমাজ দেশ গঠন করার আন্দোলন। আজকের আন্দোলন হবে সমাজ থেকে যত অন্যায় অবিচার ধ্বংস করার আন্দোলন। আজকের আন্দোলন হবে সমাজ গঠন এবং দেশ যাতে একটা সার্বজনীন সরকার, সার্বজনীন সমাজ, সার্বজনীন নেতৃত্ব আগামী দিনে প্রতিষ্ঠিত হয়, আমাদের সেই আন্দোলন আগামী দিনের জন্য করতে হবে। আনন্দের মুহূর্তে আজকে ঈদের দিনের উপলক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তথা আমাদের জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব মুনায়েম মুন্নাভাই এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে গাজীপুর তথা কালীগঞ্জের সকল যুবদল নেতাকর্মী এবং সর্বস্তরের জনগণকে আমি ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিগত সময়গুলিতে এই সতেরো বছর আন্দোলন করতে গিয়ে এবং পাঁচই আগস্টে আন্দোলন করতে গিয়ে যেসব নেতাকর্মী শহীদ হয়েছেন, আমাদের দলীয় এবং ছাত্র সমাজের যেসব নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, আমি সকলের রুহের মাগফেরাত কামনা করছি। আবারও সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন এবং সর্বশেষ ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।